গুড মর্নিং সবাইকে। জামাই ষষ্ঠীর ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. আর সকালটা শুরু হচ্ছে আমার এইভাবে, তো দেখতে থাকো ব্লগটা।
গুড মর্নিং সবাইকে। আর আজকে হলো জামাইষষ্ঠী। তো জামাইষষ্ঠী বাড়িতে যেহেতু পালন হবে, আর আমি তোমাদের সাথে সেটা শেয়ার করবো না তা তো হয় না। প্রত্যেক বছরই জামাইষষ্ঠী মোটামুটি ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকেও চলে আসলাম জামাই ষষ্ঠীর একটা ব্লগ নিয়ে। তো দেখতে থাকো কিন্তু আমার ব্লগটা। আর এখন বাজে সকাল সাতটা, আমার স্নান দান সব কমপ্লিট হয়ে গেছে। জামাইবাবু চলে এসেছে সকালবেলা, ভোরবেলায় বোধহয় চলে এসেছে। তো এখন মা বেরিয়েছে হচ্ছে কি বলবো, ওই রিচুয়ালস আছে হয় যেগুলো, বাঁশের কি সমস্তগুলো সব জোগাড় টোগাড় করতে, যাই হোক। আর বাবা বেরিয়েছে মাংস নিয়ে আসতে। এবার আমার কাজ হচ্ছে রান্নাঘরটা। তো আমি এবার যাবো রান্নাঘরে। সকালে কে কী খায়, সকালে সবাই মানে সবাই চিড়ে মুড়িটাই খাবে, চিড়ে দই এটাই বেশি খাবে। তো দুপুরে রান্নার জোগাড় করতে হবে, অনেক মেনু আছে। তো একদম কিন্তু স্কিপ করবে না ভিডিওটা, দেখতে থাকো ব্লগটা। আর মুগ ডালটা করবো, তো মুগ ডালটা একটুখানি ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে হচ্ছে মাছের মাথাটা ভাজবো, তারপরে ধরবো। Tin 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 tin. আনন্দ হচ্ছে। ও সুনুদি ভাইরা এখনো ওঠেনি, ওই জন্য এখনো খুব একটা আনন্দ টানন্দ হচ্ছে না। ওরা সবাই ঘুম থেকে উঠুক, তারপর একটু আনন্দ হবে। আমি ভাবলাম এখানে কাজগুলো আমি মানে তাড়াতাড়ি করে করি।
দেখো বেগুন, মিষ্টি আলু ভাজা, আচ্ছা পটল ঠিক আছে, আচ্ছা গাজর কে ভাজে, এই সরি ঝিঙে কে ভাজে, আমার একটু তোমরা জানাও তো, ঝিঙে কে ভাজে?
গাজর, ঝিঙে,
আচ্ছা ভালো কথা, গাজর কে ভাজে? গাজর ভাজা কেউ দেয় আমি জানি না। গাজর আর ঝিঙে অথেন্টিক নতুন ভাজা এটা আজকের। আর জামাই ষষ্ঠী স্পেশাল আমাদের বাড়িতে এরকম পাঁচ রকম ভাজার ভাজার বাজার দেখেছো?
জামাইষষ্ঠী স্পেশাল ভাজা,
আমি এক ভাইকে বললাম যে একটু ভাজার কিছু সবজি এনে দেয়, তা আমায় এই ভাজার সবজি এনে দিল। আর আনলো হচ্ছে কি আজকে চিংড়ি মাছ, আর হচ্ছে গিয়ে
কাঠি দিয়ে দিয়ে ভরে দিয়েছে সব।
হুম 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 আর হচ্ছে গিয়ে একটুখানি কাতলা মাছ এনেছে, দই কাতলা, কিন্তু পিসগুলো আমার একদম মন মতন হয়নি, একটু বড় বড় পিস হলে ভালো হয়। আমার একদম মানে কাউকে একটা কাজ করাতে গেলে না খুব সমস্যা, যাই হোক ছোট ছোট পিস করেছে।
ঠিক আছে, যেটা করেছে সেটা ঠিক আছে হয়েছে।
আর হচ্ছে গিয়ে এখানে এখানে একটু নিয়ে আয়, এখানে হচ্ছে গিয়ে আর এই যে ডাল হচ্ছে, মাছের মাথা দিয়ে ডাল হচ্ছে। ব্যাস এই হচ্ছে আজকের সিম্পল মেনু।
উলু দে, ভিডিও কর। ওই টুকটুকি টুকটুকি দে। উলু দে, উলু দে, উলু দেয় না কিছু না।
ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকো।
একটা চামচ কম দিয়েছে।
কই দেখি, দাঁড়াও আইসক্রিমটা একটু দেখি তো। এই সাবাস, ও জামাইবাবু খাচ্ছে। ওরা বাচ্চারা বাচ্চারা খাওয়া হয়ে গেছে?
হয়ে গেছে এটা তোমার।
এটা আমার,
একটা
ঠিক আছে।
এত বড় আইসক্রিম না জোনালে পাচ্ছি না।
কত কিছু বৌদি নিয়ে এসছে দেখো। হ্যাঁ লাইটটা একটু ধরাই আমি। বাবা কত কিছু।
শাড়িটা ইঁদুরে কেটে দিয়ে মানে আমাদের কি কষ্ট হয়েছে, ইঁদুরে কেটে দিয়ে এত সুন্দর শাড়িটা তাপসি নিয়ে গেল, তাপসির কাছে চেয়ে নিয়ে এসেছি।
এই যে না না এই কাপড়টা ভালো, এই যে এই কাপড় এই কালারের।
জানি কালারটা ভালো হয়েছে, কালারটা
কি হয়েছে মা একটু বলো?
ওই শাড়িটা আমার এত সুন্দর, আমার সাদের শাড়ি ছিল, মালতী দিয়েছিল, ইঁদুরেই কেটে দিল শাড়িটা। সবার উপরে ভালো
এইটা হচ্ছে মার জন্য, এই টাওয়ালটা হচ্ছে বাবার, আর এই বোতলটাও হচ্ছে বাবার।
বুঝতে পারতাম।
খুলে দেখো বোতলটা দিদি, খুলে দেখো।
এই এই তা শাড়িটা দা গায়ে ধরি।
হুম নাও,
হ্যাঁ, বোতলটা খুব সুন্দর হয়েছে।
ওই বোতলটা চেঞ্জ করবো, ওটা আমি আজ পাঁচ বছর
বাহ।
এই শাড়ি এই শাড়িটা মালতী দিয়েছে, আমার কালারটা খুব সুন্দর হয়েছে।
ধরে দেখছি।
এই শাড়ি আমার ইঁদুরে কেটে দিয়েছে, তাই জন্য আবার আমার তাই দিয়েছে এই শাড়ি, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ আর হচ্ছে গিয়ে আমার হচ্ছে নাইটি, দুটো নাইটি হয়ে গেল আমার।
আর
ও সেম কালারের।
আর শুন্টুর প্যান্ট আর গেঞ্জিটা কই? এই যে শুন্টুর হচ্ছে গেঞ্জি।
বাবা তোমার কাছেই নাই।
এই যে আজকে দুপুরের লাঞ্চ, প্রথমেই আছে পাঁচ রকম ভাজা, পটল ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আর এখানে আছে মাছের মাথা দিয়ে ডাল, দই কাতলা, চিংড়ি মাছের মালাইকারি, খাসির মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি দই, এত কিছু, থামস আপ আর এমনি জল, ব্যাস এত কিছু আয়োজন আজকের।
থামস আপ আজকে আজকে
ফাইনালি রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, খাবারও দিয়ে দিয়েছি। যাই হোক এবার যাই হোক বলো তো, যাই হোক তুমি খাচ্ছ কেমন লাগছে তোমার?
ডালটা খুব সুন্দর হয়েছে, একদম খুব সুন্দর।
ডালটা সুন্দর।
শালা বউ রান্না করেছে, শালা বউ সকাল থেকে রান্না করেছে, যাই ওকে খাওয়াবে বলে, যাই ওকে সাজিয়ে গুছিয়ে দিয়েছে খেতে।
যাক, যাই হোক ভালো লেগেছে, বাবাও আগে খেয়ে নিয়েছে, বাবারও ভালো লেগেছে। তো আর বাচ্চা কাচ্চাদের এবার আমি দিয়ে দিই। এদি ভাই কেমন হয়েছে?
বলো। দারুণ হয়েছে, প্রত্যেকটা রান্না হেভি হয়েছে, হেভি হয়েছে।
হেভি হয়েছে?
তুমি যা সকাল থেকে কষ্ট করেছো, কষ্টের সার্থকতা।
শুনু পুচকু ভালো হয়েছে? ভালো হয়েছে? বাবা আমার খুব ভালো লাগে এরকম মানে রান্না বান্না করে সবাইকে খাওয়াতে আমার খুব ভালো লাগে। হ্যাঁ তবে ভেজ রান্না আমি খুব একটা ভালো করতে পারি না, এটা বলবো। হ্যাঁ তবে নন ভেজ কিছু আমার খুব ভালো লাগে। আর আমার যারা যারা মাসি শাশুড়ি রয়েছে বা যে সমস্ত আত্মীয়রা রয়েছে তারাও আমার কাছে এসে মানে খেতে খুব ভালোবাসে, মানে আমার কাছে আসতে খুব ভালোবাসে। তো যাই জন্য আমারও খুব রান্না করে সবাইকে খাওয়াতে ভালো লাগে। তুমি বলো মা, তোমার জামাই ষষ্ঠী কেমন কাটছে?
জামাই ষষ্ঠীতে সকাল থেকে তো কিছুই করলাম, শুধু তালিম দিলাম, সকাল থেকে রান্না করলো কষ্ট করে, এত কষ্ট করে এখনো হাসি মুখ দেখাচ্ছে, এটাই আমার সঙ্গে ভালো।
না না আমার পিছনে মা কিন্তু সবসময় রয়েছে অল টাইম। মানে সকালবেলা যত হচ্ছে কি কি বলে চিড়ে মুড়ি টুড়ি দেওয়া না, সব মাই করেছে। আমি হচ্ছে
না বাবা, আমি একটা কথা বলবো, আমার ভাই বউটা খুব ভালো হয়েছে, সত্যি আমি হ্যাপি। আমার মাটাও খুব ভালো গো, আমার মা সবাইকে নিয়ে আমার আনন্দের জীবন।
আর হচ্ছে আমার হচ্ছে গিয়ে আমার কি আমার হ্যাঁ এবার সবাই ভাববে আমি কেন শ্বশুর বাড়িতে মানে বা শ্বশুর বাড়িতে রয়েছে, আমি কেন বাপের বাড়িতে যাই না। আমার বেসিক্যালি বাপের বাড়িতে একটা সময় জামাই ষষ্ঠী হতো, বাট যেহেতু দিভাইরা এখন থাকে তো আমারও যেতে ইচ্ছে করে না। আর ওই পার্টটা আমি বন্ধ করে দিয়েছি, যাই না এখন আর। মা রয়েছে তো আমি ভাবলাম যে না এখানে সবার সাথে বেশ ভালো লাগে। তোমার জন্য জামাইবাবুর ভালোবাসা।
তুমি আর পটকিও না, তুমিও খাবো আমিও খাবো, দুজনেই খাবো।
এই যে হ্যাঁ
একটা মেয়ে যাচ্ছিল,
নিয়ে আয় না বাটি করে।
জামাইবাবু এখন কিনেছে মোমো।
তো কি হয়েছে?
এখন বাজে রাত নটা, বাচ্চারা সবাই খেয়ে নিয়েছে, এবার আমরা খাবো হচ্ছে মোমো।
কি হয়েছে? আরে কি?
এই যে মোমো, রাতের বেলা হচ্ছে মোমো পার্টি, রাত নটার সময় মোমো। গুরু তোমার ভালোবাসায় জামাইবাবু মোমো নিয়ে এসছে, বাচ্চা কাচ্চাদের খাইয়ে নিয়ে এসছে। এই যে দেখো জয়েন্ট সন্দেশ দুজন। আমি এত কাপল দেখেছি, এদের দুজনের মতো দেখিনি। বাইশ বছরও এত প্রেম, বাইশ বছরও এত প্রেম।